দিনাজপুরে গণঅধিকার পরিষদ পৌর শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত। দিনাজপুরে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠা রাজনৈতিক দল গণঅধিকার পরিষদ দিনাজপুর পৌর শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পনেরো সেপ্টেম্বর সোমবার রাত দশটায় দিনাজপুর রেলবাজার গরুহাটি প্রাঙ্গণে জেলা কমিটির সাথে পৌর আহ্বায়ক কমিটির পরিচিতি সভাটি অনুষ্ঠিত হয়। সভায় গণঅধিকার পরিষদ দিনাজপুর পৌর কমিটির আহ্বায়ক প্রান্তিক দত্ত দ্বীপ এর সভাপতিত্বে এবং পৌর সদস্য সচিব মোহাম্মদ রাজীব চৌধুরী এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদ দিনাজপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ হিমেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম আজম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার সভাপতি মোহাম্মদ শওকত আকবর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান হিপু, ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান।